আজকে আমরা শিখব পরিমাপের ভাগ। আমরা প্রিভিয়াস ক্লাসে কি শিখেছি? পরিমাপের যোগ শিখেছি, বিয়োগ শিখেছি এবং গুণ শিখেছি। আর সেগুলো কত সহজে আমরা করতে পারি সেগুলোও শিখেছি। আজকে ঠিক তেমন পরিমাপের ভাগ শিখব। কি বলেছে? 132 কিলোলিটার 88 লিটার, সেটাকে কত দিয়ে ভাগ করতে বলেছে? 11 দিয়ে ভাগ করতে বলেছে। তো আমরা আগের দিন শিখেছি কি, ধরো আমাদের কিলো লিটার আছে, এখানে লিটার আছে। ধরো আমরা লক্ষ্মীকান্তপুর থেকে জয়নগর স্টেশনে যাচ্ছি, মাঝখানে অনেকগুলো স্টেশন আছে, আছে তো? আমরা যদি ডিরেক্টলি আমরা লক্ষ্মীকান্তপুর থেকে জয়নগর স্টেশনে কি ট্রেন থামবে? থামবে না তো। আর যদি বলি আমি শিয়ালদা থেকে ডিরেক্টলি মুম্বাই যাব, শিয়ালদা থেকে ডিরেক্টলি মুম্বাই যাওয়া যাবে? তার মাঝখানে তো অনেকগুলো স্টেশন পড়বে আমাদের, সেই স্টেশনগুলোকে আমরা তো বাদ দিতে পারবো না, বাদ দিতে পারবো? ঠিক তেমন কিলোলিটার থেকে লিটারের মাঝখানে আমাদের অনেকগুলি একক আছে। সেই এককগুলো কি কি? কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার। তাহলে কটা ঘর আছে মাঝে? কিলো, হেক্টো, ডেকা, লিটার, তিনটে। তাহলে আমাদের প্রথম কাজ আমাদের স্টেশনগুলি ঠিকঠাক আছে কিনা দেখা। তাহলে ঠিকঠাক এককগুলি ঠিকঠাক আছে কি দেখে নিই। তাহলে কিলোলিটার থেকে লিটার কত ঘর যেতে হচ্ছে আমাদেরকে?
3 ঘর,
তিন ঘর। কিন্তু এখানে কটা ঘর আছে?
2 ঘর,
দুটো ঘর আছে। কটা ঘর কম আছে?
1 ঘর,
একটা ঘর কম আছে। তাহলে একটা কি নিয়ে নেবো আমরা? শূন্য নিয়ে নেব। কিন্তু শূন্যটা কি আমাদের অঙ্কে ছিল না, তাই একটা শূন্য নিয়ে নিলাম। ঠিক আছে, এবারে আমরা ভাগ করি। চলো, 132 কিলোলিটার 0 8 8 লিটার।
8 8 লিটার,
এটা কেন বসালাম আমরা পরে বলবো। এই শূন্যটা কেন বসালাম, আমাদের যদি না শূন্যটা বসাতাম সেটাও কেন কি হতো সেটাও বোঝাবো। কেন বলো তো? পরে বোঝাচ্ছি। কত দিয়ে ভাগ করতে বলেছে?
11,
11 দিয়ে। 11-র নামটা পড়ো।
11 1 11,
13-র মধ্যে 11 কতবার যায়? 11 একে 11, তাই তো?
একবার,
বিয়োগ করো, 1 2 3, আবার 2, তাহলে কত হলো?
তাহলে 22, 22, 22,
22। 11 2 22।
22,
তাহলে আমাদের তো কিলোলিটার তো আর নেই, আমাদের কিলোলিটার আর কিছু পড়ে রইলো?
না,
পড়ে রইলো না। তাহলে কিলোলিটারটা এখানে বসিয়ে দিলাম।
কিলো লিটার কিলি। আচ্ছা, এবারে আমরা চলে আসবো লিটারের ঘরে। লিটার কত পড়ে আছে? 088। এই যে সামনের শূন্যটা আর কোনো দাম রইলো? এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাই এই শূন্যটার কোনো আর দাম রইলো না। এখানে যদি 2 থাকতো তাহলে ডিরেক্টলি আমরা কিলোলিটার থেকে লিটারে আমরা ধরো এখানে 2 আছে, ধরো এখানে 2 আছে, কিন্তু এখানে শূন্য তো, এখানে ধরো 2 আছে, এখানে ডিরেক্টলি আমাদের কি করতে হয়, প্রায় অঙ্কেতে দেখেছি যে কিলোলিটার থেকে লিটারে যেতে গেলে এর সাথে আবার গুণ করতে হয়। আমরা কত গুণ করব আমরা বুঝতে পারি না, পারি কি? অনেক সময় গুলিয়ে যায় যে মাঝখানে আবার গুণ করা আবার যোগ করা, আমরা অনেক প্রবলেমের মধ্যে পড়ি। কিন্তু আমরা গুণ না করে যদি পাশাপাশি চারটে সংখ্যা বসিয়ে দিই, মানে আমাদের যদি এখানে 2 থাকে তাহলে 2টা কিন্তু এখানে বসিয়ে দিতে পারি, এখানে বসিয়ে দিতে পারি, আমাদের কোনো অসুবিধা হবে না। সেই জন্য কিন্তু আমরা স্টেশনের গল্পটা বললাম যে মাঝখানে যেন আমাদের কোনো স্টেশন বাদ যেন না যায়। বাদ পড়লেই কিন্তু আমাদের এই ধরো এখানে 2টা, এখানে ধরো 2 পড়ে আছে, তাহলে কিন্তু 2 8 8 হয়ে যাবে, তাহলে কিন্তু সেই মাঝখানে আর শূন্যটা আসবে না, তখন 288 হয়ে যাচ্ছে না। আর আমাদের হওয়ার কথা কত ছিল? 2088। কত পার্থক্য দেখেছো? সেই জন্য আমাদের প্রথমে কিন্তু স্টেশনগুলো দেখে নিতে হবে, মানে এককগুলো কত ঘর ডিফারেন্স আছে সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। এবারে চলো 88, সিম্পল, 11 নামতে 88 কত ঘর হয়? 8 11 88, এই তো মিলে গেল। কত হলো এটা? 8 লিটার। তাহলে আমাদের উত্তর কি আসলো?
12 কিলি
নির্ণেয়
ভাগফল
ভাগফল
সমান
সমান
12 কিলি 8 লিটার।
12 কিলোলিটার
8 লিটার। 8 লিটার।
8 লিটার। বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ।
চলো এরকম ধরনের আমরা আরেকটা অঙ্ক করি, তাহলে আমাদের আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। ওই রকম আর একটা অঙ্ক দিলাম, দেখি এই অঙ্কটা কেমন আসে। চলো কি বলে দিয়েছে? 58 কিলোলিটার 91 লিটার ভাজিতক 11। আমরা দেখে নিই আগে ঠিক আছে কিনা, স্টেশনের মাঝখানে কোথাও ফাঁকা পড়েছে কিনা দেখে নিই নাকি।
হ্যাঁ।
কিলোলিটার থেকে কি দেওয়া আছে?
লিটার।
লিটার, কিলো, হেক্টো, ডেকা, লি। কটা ঘর যায়?
তিন ঘর।
তিনটে, কিন্তু কটা ঘর আছে?
দুটো।
তাহলে একটা স্টেশন বাদ পড়েছে তো, কি নেবো?
হ্যাঁ।
একটা কি নিয়ে নেবো? একটা শূন্য নিয়ে নেব। আমাদের তাহলে আর কোনো অসুবিধা নেই তো?
না। না।
আচ্ছা, তাহলে এবারে বসাও 58 কিলোলিটার
কিলোমিটার
091 litre.
9 1 litre ভাগ 11।
11 দিয়ে ভাগ করতে বলেছে, 11 দিয়ে ভাগ করি।
হ্যাঁ।
বলো 58-র মধ্যে 11 কতবার যায়?
5
5 বার। 5 11 55।
55।
কত পড়ে রইল?
3
3। 3 পড়ে রইল। আমরা কিন্তু সিরিজ আগে মিল করে নিয়েছি, আমরা স্টেশন বাদ পড়েনি তো। তাহলে এই 3টাকে ডিরেক্টলি এর পাশে আর কি পড়েছিল? 091 পড়েছিল। তাহলে 091টাকে আমরা লিখে দিতে পারি। আমাদের কিলোলিটারে আর তো যাবে না, আর যাবে? তাহলে কিলোলিটারটা ডিরেক্টলি এখানে লিখে দেব, লিখে দিয়েছি। এবারে আমরা দেখো, আমরা 3-এর সাথে কিন্তু গুণ টুন কিছু করিনি, করেছি? কিলোলিটার থেকে লিটারে নিয়ে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, কিন্তু আমরা করেছি? কিছু করব না, আমরা ডিরেক্টলি যত বাকি থাকবে বিয়োগ করে যত পাবো তার পাশে এই সংখ্যাটা বসিয়ে দেবো, আমাদের কিছু করতে হবে না। এবারে আমরা কি করব? ভাগ করব আবার। এই 30, প্রথম 30 ধরবো, 30-এর মধ্যে 11 কতবার যায়? 11 দুয়ে 22, বিয়োগ করো কত যায় দেখো, 8 যাবে,
8, হাতে থাকে 1 আর 3 3 গেলে
দেখো 9 বসে যাবে, এখানে আর কিছু আসবে না।
না।
89-এর মধ্যে 11 কতবার যায় তুমি বলো?
8
8 11 88,
88। যোগ করলে হবে 1 1
আবার বিয়োগ করলে কত হবে? আবার 1 বসে যাবে, 11 একে
11।
11। তাহলে আমাদের 5 কিলোলিটার আর কত লিটার বেরিয়ে গেল?
281 লিটার।
281 লিটার। তাহলে আমরা কি লিখবো? অতএব নির্ণেয়
ভাগফল 5 কিলোলিটার
5 কিলোলিটার
281 লিটার।
281।
লিটার।